এটা মসজিদে নববীর ভিতরে, এটা কিন্তু মেইন অংশ নয়, মেইন অংশ হচ্ছে ওইদিকে মসজিদে নববী। এটা হচ্ছে মসজিদে নববীর অংশ।
কয়েক লক্ষাধিক মানুষ এখানে একসাথে নামাজ পড়তে পারবে।
মসজিদে নববীর পিছন সাইডে চলে আসছি। এগুলো কিন্তু মসজিদে নববীর পিছনে, পিছন সাইডের দৃশ্য, দরজা এগুলো মসজিদে নববীর পিছন সাইড।
জমজমের পানি মসজিদে নববীর ভিতরে, জমজমের পানি, এই যে জমজমের পানি। কয়েক লক্ষ দিক কয়েক লক্ষাধিক মানুষ এখানে একসাথে নামাজ পড়তে পারবে।
প্রতিটা জায়গায় জায়গায় জমজমের পানি রাখা, বাহিরে আছে ওগুলো এমনিতেই পানি ঠান্ডা করা, কিন্তু এটা হচ্ছে জমজমের পানি। এটা হচ্ছে জমজমের পানি। এখানে বয়ান করতেছে, মসজিদে নববীর ভিতরে বয়ান চলতেছে এখানে।
Bisa dipahami ini. Dan barang siapa yang beribadah kepada Allah bil khaufi wal raja'i wal mahabbah fa huwa mu'min. Siapapun yang beribadah kepada Allah dengan rasa takut, kemudian di samping takut dia juga berharap. Takut dan harap tak boleh hilang.
এটা মসজিদে নববীর ভিতরে, এটা কিন্তু মেইন অংশ নয়, Main অংশ হচ্ছে ওইদিকে মসজিদে নববী।
Mesti ada cinta di sana. Mesti digabungkan, boleh dipilih salah satu.
এটা হচ্ছে মসজিদে নববীর অংশ যতটুকু জানি।
Subhanahu wa ta'ala dalam Al-Quran kami ceritakan yaitu kisah yang diabadikan oleh Allah tentang Nabi Zakaria. Siapapun yang kisahnya sama dengan Nabi Zakaria, itu faedahnya luar biasa. Di antara salah satu ujian Allah kepada Nabi Zakaria itu adalah terlambat mendapatkan anak dan keturunan.
মসজিদে নববীর পিছন সাইডে চলে আসছি।
Dan siapapun yang terlambat mendapatkan anak dan keturunan, maka ingat akan ayat ini diabadikan oleh Allah dalam surat Al-Anbiya.
এই যে এটা হচ্ছে মসজিদে রওজার, মসজিদে নববীর পিছন সাইড। এটা উনিশতম দরজা, এটা উনিশ নাম্বার পিছন সাইডে, মসজিদে নববীর পিছন সাইড এটা।
গেটে ভিতরে আন্দাইয়া।
জি, মসজিদে নববীর পিছন সাইড। এটা হচ্ছে বিশতম দরজা, বিশ নাম্বার গেট এটা।
এগুলো কিন্তু মসজিদে নববীর পিছনে, পিছন সাইডের দৃশ্য, দরজা এগুলো।
আমাকে এখানে থাকবো না।
এই সাইডে আবার মোটামুটি ঠান্ডা, সামনের দিকে একটু গরম, কারণ ওইদিকে আহ অনেক লোক, বেশি লোক অনেক ওই সাইডে। ঠিক আছে, এ পর্যন্তই। হচ্ছে বাইশ নাম্বার গেট।